আজ তেইশ তারিখ, আমরা আজকে গজলডোবাকে বিদায় জানিয়ে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ভোরের আলো রিসর্ট থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স মোটামুটি পাঁচশো সাতাত্তর কিলোমিটার মতো দেখাচ্ছে। এগোই আমরা।
ডান দিকে না বাঁ দিকে?
হুম, এদিকে বাঁ দিক, বাঁ দিক করে ডান দিক।
Turn right.
Two hundred metre.
ও আগেরটাতেই ঘোরাচ্ছে।
This route avoids road closures. Take the next left, turn right.
রাস্তায় কিন্তু ভালোই ফগ আছে।
চার পাঁচটা এতক্ষণে ক্লিয়ার হয়েছে।
আমরা এখান থেকে ডান দিক নিয়ে একদম সোজা গিয়ে উঠবো এনএইচ টোয়েন্টি সেভেন। কুয়াশা কেমন আছে সেটা বুঝতেই পারছেন আশা করছি। মানে সকালবেলার অবস্থা দেখুন, গুগল আবার ভোগালো। তারপরে এখানে আমবাড়ি রেলগেটে ক্রসিংয়ে দাঁড়ালাম মোটামুটি
আধ ঘন্টা তো বটেই।
আধ ঘন্টা। আর এখানে ট্রাকের লাইন দেখুন, এখন বাজে সাড়ে ছটা। লোকাল রাস্তা দিয়ে বেরিয়ে মোটামুটি লোকাল রাস্তার ভেতরে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট মতো ছিলাম। ওখান থেকে বেরিয়ে আবার গজলডোবা ক্যানাল রোডে উঠেছি, রাস্তা দিয়ে সকালবেলা বেরোলাম। এখান থেকে এনএইচ টোয়েন্টি সেভেন ধরবো এখন, মোটামুটি চার পাঁচ কিলোমিটার মতো রাস্তা আছে এখান থেকে।
আমরা প্রায় ক্রসিংয়ে চলেই এসেছি।
Next left onto Burdwan Road, then turn right onto National Highway twenty-seven.
আমরা শিলিগুড়ি যাওয়ার জন্য ওই রাস্তাটা ধরি, ওই দিকে ওই দিকে রাস্তাটা বেরিয়ে যায়, ওটা শিলিগুড়ি যায়। আর আমরা এখান থেকে বাঁ দিক নিয়ে কাট আউট থেকে আবার ডান দিকে ঘুরে সোজা যাব। আমরা যখন কলকাতা থেকে আসি
Turn right onto National Highway twenty-seven.
তখন আমরা উল্টো দিকে রাস্তাটা ধরে একদম সোজা যাই ওইদিকে। আর ওয়েদার ক্লিয়ার থাকলে ওখান থেকে পাহাড় দেখা যায়। আমরা এখান থেকে এনএইচ টোয়েন্টি সেভেন নিয়ে নিলাম,
Continue for three kilometers.
ব্যাস এখান থেকে সোজা একদম।
Ghoshpur Bypass, National Highway twenty-seven.
Phulbari Ghoshpukur bypass থেকে আমরা নামলাম, এখন আমরা ইসলামপুর বাইপাসের দিকে এগোচ্ছি। এখান থেকে আছে ইসলামপুর বাইপাস আটচল্লিশ কিলোমিটার। তো ইসলামপুর, তারপর কিষানগঞ্জ, এভাবেই এগোবো আমরা। একটাই রাস্তা, যেই রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তা দিয়েই ফিরবো। এগোই। এখন বাজে সাতটা চোদ্দো সকাল। আসতে আমরা ইসলামপুর বাইপাসে উঠলাম। এখান থেকে বাড়ির ডিস্টেন্স এই চারশো আশি কিলোমিটার। রাস্তার কী অবস্থা তো বুঝতেই পারছেন, যাচ্ছে। আমরা এনএইচ টোয়েন্টি সেভেনকে ছেড়ে এখন এনএইচ টুয়েলভে উঠবো।
আমরা এখন ডালখোলা বাইপাস ক্রস করছি, এখন বাজে নটা। এখান থেকে বাড়ির ডিস্টেন্স চারশো দশ কিলোমিটার মতো, ন ঘন্টা, ন ঘন্টা না, সাড়ে ন ঘন্টার মতো টাইম দেখাচ্ছে। আমরা এখন রায়গঞ্জ ক্রস করছি। মোটামুটি আসার তুলনায় জ্যামটা একটু কমই আছে, জ্যাম নেই, জানি না সামনে পাবো কি না। এখন বাজে নটা তেত্রিশ, এখান থেকে বাড়ির ডিস্টেন্স মোটামুটি তিনশো পঁচাত্তর কিলোমিটার মতো। এখন বাজে নটা উনপঞ্চাশ, নটা পঞ্চাশই ধরতে পারেন। এখন আমরা রায়গঞ্জ শহর থেকে বেরোলাম, বেশি সময় লাগেনি কারণ ট্রাফিক পাইনি। তবে এটা ঠিক যে রায়গঞ্জ বাইপাস চালু হয়ে গেলে কিন্তু অনেকটা আরও কমে যাবে টাইম। যাই হোক, আমরা এখন এগোই, পরে হয়তো দাঁড়াবো একটু, খাওয়া দাওয়া করবো। এখান থেকে মোটামুটি আমাদের বাড়ির ডিস্টেন্স ওই তিনশো ষাট কিলোমিটার মতো। আমরা এখন মালদা বাইপাসে উঠলাম। এখন টাইম দশটা বাজে দশ, এই সরি, এখন টাইম হচ্ছে এগারোটা বাজে দশ, দুঃখিত। মালদা বাইপাসে এখন মোটামুটি থাকতে হবে বেশ অনেকক্ষণই। এখান থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স তিনশো চার কিলোমিটার দেখাচ্ছে, সাত ঘন্টা মতো টাইম দেখাচ্ছে। এগোই আস্তে আস্তে মালদা বাইপাস ধরে। এখন বাজে এগারোটা বত্রিশ, আমরা ফারাক্কা ক্রস করছি, ফারাক্কায় উঠলাম আর কি।
ওরে বাবা।
ছিল এটা অবশ্য। তখন যে আড়াইশো কিলোমিটার রাস্তা কেটে গেল বুঝতেই পারলাম না। যাই হোক, বেশি রাস্তা নেই আর আমাদের বাড়ি, হাফ চলে এসেছি। আর এখান থেকে টু সিক্সটি নাইন কিলোমিটার আমাদের বাড়ি।
এখন বাজে দুপুর বারোটা সতেরো। আমরা ফারাক্কা ক্রস করে একটু দাঁড়িয়েছিলাম নিউ ফারাক্কা স্টেশনের উল্টো দিকেই একটা ধাবার সামনে। আমি আমি ধাবাতে গেছিলাম, ধাবা না অ্যাকচুয়ালি হোটেলই, রেস্টুরেন্ট টাইপ। আমি রুটি তরকা নিয়ে এলাম, খাওয়া দাওয়া করলাম, করে আবার এখন এখান থেকে রওনা দিলাম। এখান থেকে ডিস্টেন্স মোটামুটি বাড়ির দুশো ষাট কিলোমিটার মতো। আর কোথাও দাঁড়াবো না, একবার জাস্ট দাঁড়াবো, চা খাবো একটু, কারণ এখানে চা খাওয়ার কোনো জায়গা নেই। জায়গা আছে তবে অত বাইরে গিয়ে আর চা খাবো না এখন, একটু পরে চা খেয়ে বাড়ির দিকে চলে যাব। এগোই আস্তে আস্তে। আবার ওই বহরমপুর বাইপাসের ওখানে আমি আবার ভিডিওটা করব। আমরা এখন বহরমপুর বাইপাসে উঠলাম, এখন বাজে ওই দুটো বাজতে দশ, ওই দুটোই ধরুন। এখান থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স মোটামুটি ওরকমই কাছাকাছি একশো আশি কিলোমিটার মতো। আমরা গৌরাঙ্গ সেতু ক্রস করছি, এখন বাজে তিনটে পঞ্চাশ, এই চারটেই ধরতে পারেন।
এটা আধ ঘন্টা আগে হতো গুগলের দয়ায়।
হ্যাঁ, যাই হোক, এবার আমরা আসাম রোড ধরবো, যে রাস্তা দিয়ে এসেছিলাম। আসাম রোড বা S T K K road, মানে গুগলে এস টি কে কে দেখায়। S T K K full form হচ্ছে সপ্তগ্রাম ত্রিবেণী কালনা কাটোয়া রোড। এই রোড ধরে আমরা যাবো জিটি রোড পর্যন্ত। তারপরে তো আমরা জিটি রোড থেকে হুগলি মোড় হয়ে বা ব্যান্ডেল মোড় হয়ে যেটা আমাদের সুবিধা হবে বাড়ি চলে যাব আমরা। এখান থেকে বাড়ির ডিস্টেন্স মোটামুটি হবে সত্তর কিলোমিটার কি পঁচাত্তর কিলোমিটার মতো। আর এই রাস্তাটা বোথ ওয়েজ রোড, তো টাইম লাগবে। সামনে সূর্য অস্ত যাচ্ছে আর আমরাও বাড়ি যাচ্ছি। আর ডিমের কুসুম লাগছে পুরো। আমরা এখন আসাম রোড ছেড়ে জিটি রোডে উঠবো কিছুক্ষণের মধ্যে, উঠে গেছি। আর এখান থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স মোটামুটি পাঁচ সাত কিলোমিটারের মধ্যে, তার বেশি না। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর আশা করছি আমার এই নর্থ বেঙ্গল সিরিজের যতগুলো ভিডিও করেছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে পাশে থাকবেন, আর যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদের ইমপ্রুভ করতে একটু সুবিধা হবে। Thank you.